আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আগে পুজোটা সেরে নিচ্ছি, যেহেতু আজকে হচ্ছে বৃহস্পতিবার আর আশেপাশে সমস্ত কাজ বাজ সেরে আগে পুজোটা দিয়ে নিচ্ছি। একটু রান্না দেরি হয় হোক, কিছু করার নেই, তো তার জন্য আজকে পুজোটাই সেরে নিচ্ছি, নইলে আবার পুজো দিতে দেরি হয়ে যাবে, যেহেতু বাড়িতে <laughs> অতিথি এসেছে। তো চলো এদিকে দেখো সকালবেলায় যে ওই যে বললাম বৃহস্পতিবার আজকে, তো আজকে চাল কলা মেখে নিয়ে নিলাম আগে, তো চাল কলা দিয়ে পুজো দেবো আজকে। তো সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা, আমার চ্যানেলে নতুন দিন নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না প্লিজ। তো এদিকে দেখো মহাদেবকে আমি চান করিয়ে নিলাম, তো এমনি জল দিয়ে। তো এদিকে দেখো পূজা টুজা সেরে চলে এসেছি আমি রান্নাঘরে রান্না করতে। আর আজকে আমি রান্না করলাম দেখো সকালবেলা মা মাছগুলো হচ্ছে কুটে দিয়েছিল, এটা হচ্ছে শিঙ্গি মাছ, সেই 2-3 মাস তো হবেই, হ্যাঁ, যখন পুকুর থেকে আমি মাছ ধরেছিলাম আগের ভিডিওতে তোমরা অনেকে দেখেছো, তো সেই শিঙ্গি মাছই ছিল এতদিন ধরে জিয়ানো। আর এখানে দেখো পনিরের তরকারি, যেহেতু ছেলেগুলো খাবে না, তো আলু আর ফুলকপি দিয়ে পনিরের ঝোল করেছি, আর হচ্ছে শিঙ্গি মাছের ঝোল পাতলা আলু সেদ্ধ করে, আর হচ্ছে বড়া, বাঁধাকপির বড়া গরম গরম দারুণ লাগে খেতে বন্ধুরা। তো ওইদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখানে বাবা গরুকে জল খাওয়াচ্ছে, সকালবেলা আজকে জল খাওয়ায়নি, এখন প্রায় ওই 11টার মতো বাজে। তো দেখো বাবা জল খাওয়াচ্ছে, তো আমাকে বলল যে একটা আটার গরুর হচ্ছে চোকুর শেষ হয়ে গেছে, রেশন থেকে যে আটাটা পেয়েছি তো সেই আটাই দিতে বললো, গরুর জন্যই নিয়ে আসি। তো শুধু গরু না, আমরাও খাই, বেশ ভালো লাগে আটাগুলো, যেগুলো মানে যে মাসে আটা ভালো হয় তো সে মাসে আমরাও খাই। তো দেখো বাবা বলছে একটা প্যাকেট নিয়ে আসো, গরুগুলো জল খাচ্ছে না, আর শুধু জল এমনি জল তেষ্টা পেয়েছে ওরা পাইলে পরে শুধু জলই খায়, তবু একটু আটাটা দিলে বেশি খায়, আর আটা তো গরু মানে ভীষণ পছন্দ করে চোকুরের মতো। তো চলো এদিকে বাবাকে দিলাম, আর দুজনে মিলে গল্প করতেছি। আর আজকে মারা চলে যাবে বাড়িতে, তার জন্যই তাড়াহুড়া করে 3টা ট্রেনে যাবে তিস্তা তোর্সায় চলে যাবে, এই জন্যই তাড়াতাড়ি করে রান্নাবাড়িটা ওই সকালবেলা পূজা চান সব কিছুই আমার এখন <laughs> কমপ্লিট হয়ে গেছে, আর মোটামুটি কোনো কাজই নেই। তো চলো মাকে একটু আগিয়ে দিতে যাব। আর এখানে দেখো মারা বাড়ি যাবে দেখে লুচি ভেজে নিচ্ছি, নিয়ে যাবে ট্রেনের মধ্যে খাওয়ার জন্য। যদিও বাড়ি পৌঁছাতে পৌঁছাতে ওই 10টা 11টার মতো পৌঁছে যাবে। তো এখানে দেখো সন্ধ্যাবেলা আমি বানিয়েছি হচ্ছে পালং পকোড়া, তো জানি না আজকে দুপুরবেলাও পকোড়া খেয়েছি। আর এই দেখো সব গামলা গুমলা বাবাকে দিয়ে আসলাম, আর তার সাথে একটু পকোড়াটা হচ্ছে প্রথমকার যে পকোড়াগুলো একটু লবণ কম হচ্ছে, আর এখানে রাজদীপ আর রণদীপের জন্য রেখে দিলাম। তো রণদীপ ঘুমিয়ে গেছে, ঘুম থেকে উঠে খাবে, যদিও ঠান্ডা হয়ে যাবে। তো কী বলতো ভাবছিলাম পরে ভাইজে দেবো গরম গরম, কিন্তু না, এই দেখো তেলটা ঠান্ডা হোক পরে আমি বাটিতে রেখে দেবো রান্নার জন্য। এই গামলাটা মানে একবারে আমি ভেজে নিলাম এই জন্যই।
কারণ বারবার আর ভাজতে ইচ্ছে করে না। আজকে অনেক পকোড়া খাওয়া হয়ে গেছে। তো এটা হচ্ছে পালংকের পকোড়া, চালের গুঁড়া, বেসন, লঙ্কা, একটু হালকা করে মশলা গুঁড়া দিয়ে বেশ ভালো লাগতেছে। তো বাবা আর আমি বসে বসে এখানে গরম গরম সস দিয়ে খাচ্ছি। তো আমাকে খাইয়ে দিল দেখে আমি ওকে খাইয়ে দিলাম। তো চল, রাজদীপ ওই চলে আসবে, তাড়াতাড়ি চলে আসবে। রণদীপ ঘুম থেকে উঠবে, আমরা খাওয়া দাওয়ার পরে ওকে অনেকক্ষণই ঘুমিয়েছে, তো ওকে আমি ডাইকে উঠাবো। আর তার সাথে লুচি ছিলই তখনকার, মানে লুচিটা বানানো ছিল না, আমি ওই পকোড়া বানার পরে লুচিটা ভেজে নিয়েছি। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। টাটা।